কায়েম করতে চাই। একটা ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে হলে দুটা শর্ত প্রয়োগ করতে হবে। কয়টা শর্ত ভাই? দুটা। একটা হলো নির্ভুল আইন লাগবে, অর্থাৎ একটা দেশের পরিচালনার ক্ষেত্রে যে একটা আইনের প্রয়োজন, এই আইনটা লাগবে হলো নির্ভুল। আর দ্বিতীয় নাম্বার যেটা প্রয়োজন সেটা হলো সৎ নেতৃত্ব। বাংলাদেশ জামাত ইসলাম এই দুইটা জিনিস শর্ত পূরণ করেই এই বাংলার জমিনে ইনসাফপূর্ণ একটা সমাজ কায়েম করতে চায়। সেটা হলো এ পৃথিবীতে আল্লাহর আইন ছাড়া নির্ভুল বলতে কোনো আইন নাই। কি কথা ঠিক তো ঠিক? যার জন্য জামাত ইসলামের স্লোগান আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন। এই দুইটা শর্ত যদি আমরা পূরণ করতে পারি, এই বাংলার জমিন একটা ইনসাফপূর্ণ শাসন ব্যবস্থা কায়েম হতে বাধ্য ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তার এই দুইটা শর্ত পূরণ করতে হলে আমাদের কাজ করা লাগবে, নাকি অটোমেটিক খালি মুখ দিয়ে বললেই এটা মানে কি পূরণ হবে নাকি ভাই? পূরণ হবে না। কারণ এই আইনটা নির্ভুল আইন ওই সংসদে বসাতে গেলে আমাদের সৎ নেতৃত্ব সেখানে পাঠাতে হবে। কি কথা ঠিকটা ঠিক? এখন এই দুইটার যদি যে কোনো একটা শর্ত পূরণ করা হয়, সৎ নেতৃত্ব থাকলো, কিন্তু আইন যদি নির্ভুল না হয়, তাহলে একটা দিয়ে যেমন একটা গাড়ির চাকা দিয়ে গাড়ি চলবে না, ঠিক একটা রাষ্ট্রের জন্য যে দুইটা মূলনীতি, এই দুইটার একটা ছাড়া আর একটা দিয়ে কখনই সম্ভব নয়। যেমন আইন নির্ভুল থাকলো, কিন্তু এই আইনটা প্রয়োগ করার মতো সৎ এবং যোগ্য লোক যদি না থাকে, আইন।